অল্পতে মানুষকে বিশ্বাস করলে ঠকতে হয়, তাই কখনো অল্পতে কাউকে বিশ্বাস করবেন না। যা করতে হবে যাচাই বাছাই করেই করতে হবে। আমার মতো ঠকে যাওয়ার পরে চিন্তা করলে আর কোনো লাভ হবে না। কেনই বা এই কথাগুলো বললাম, সব কিছু আজকে বলবো আপনাদেরকে। বন্ধুরা, একটি আমার পরিচিত মানুষই, ধরেন অনেক দিন ধরে তার সাথে চলাফেরা করেছিলাম, হুট করে মাঝখান দিয়ে 20 বছরের মতো তার সাথে আমার কোনো আর দেখা সাক্ষাৎ নাই। একদিন হুট করে তার সাথে আমার দেখা হলো। অনেক ছোটোকাল থেকে পরিচিত ছিলাম, কিন্তু যখন বড় হলাম তারপরে 20 বছর ধরে আর তার সাথে কোনো পরিচয় নাই। হুট করে একদিন যখন তার সাথে দেখা হলো, আর সেই মানুষটা বোন বলে আমাকে সমাধান করলো, আর আমিও ভাই হিসাবে তাকে জানতে লাগলাম। সেই সুযোগটাই সে কাজে লাগাইছে। আমাকে একদিন পরামর্শ দিচ্ছে যে, ছোট বোন, চাইলে কিন্তু তুমি ব্যাংকে যে টাকাগুলো রাখছো সেগুলোকে কাজে লাগায়া অনেক টাকা আরও উন্নত করতে পারো। আমিও তার কথাগুলো মনোযোগ সহকারে শুনলাম। শোনার পরে সে আমাকে বুদ্ধি দিল যে তুমি একটি গাড়ি কিনো, গাড়ি কিনলে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম পাবা, টাকায় টাকা থাকবে, আর এদিকে গাড়ির টাকা দিয়ে তুমি অনেকগুলো টাকা আরও গুছায় নিতে পারবা। আমিও চিন্তা করলাম, টাকা যেহেতু আছে, টাকা দিয়ে টাকা গুছায় নেব, সমস্যা কী? খুবই অল্প দিনে তাকে বিশ্বাস করেছিলাম, আর বিশ্বাস করে একটা গাড়ি কিনলাম। সেই কিন্তু গাড়ি চালায়, তো গাড়িটা কিনে আমি তাকে চালাতে দিলাম। তো সে কী করলো, আমাকে ঠিকমতো গাড়ির ইনকামের টাকা দিত না। এই বাহানা ওই বাহানা দেখাতো, গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি চালাতে পারছি না, আজ অসুস্থ সেই কারণে যেতে পারছি না, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, গাড়ি নিয়ে বাইর হতে পারছি না, অনেক প্রকার অজুহাত দেখাতে লাগলো। যখন দেখলাম এত অজুহাত নিয়ে তো আমি তার কাছ থেকে টাকা আদায় করতে পারছি না, ওই অবস্থায় তাকে বললাম যে তাহলে এখন কি করা যায়, আপনি আমার গাড়ির টাকা ফেরত দেন, আপনার গাড়ি বিক্রি করে ফেলেন। সে আমাকে বলল, তুমি আমাকে 6 মাসের সময় দাও ছোটো বোন, গাড়িটা আমি নিয়ে নিচ্ছি, বিনিময়ে তোমার টাকা দিয়ে দেব। 6 মাসের ডেট নিল সে, 6 মাস চলে যেতে লাগলো, কোনো টাকা দেওয়ার নামে খবর নাই। তারপরে 6 মাস পর আমি তাকে বললাম, কি সমস্যা, আপনি আমার টাকা কেন দিচ্ছেন না? কয় ঠিক আছে, আমি আপনাকে চেক দিয়ে দিচ্ছি, আর 2 মাস পরে টাকাটা দিয়ে দেব। সে চেক দিল, চেক দেওয়ার পরে সে আমাকে টাকাটা আর দিচ্ছে না। এভাবে করে একের পর এক সে আমাকে ডেট নিচ্ছে, কোনো টাকা দেওয়ার নামে কোনো খবর নাই। এখন বলেন তো, এতদিন হয়ে গেল সে আমাকে টাকাটা দিচ্ছে না, খালি ঘোরাচ্ছে। আসলে অল্পতে কাউকে বিশ্বাস করলে ঠকতে হয়, সেটা আমি আগে জানতাম না। এই লোকটার থেকে দেখে আমি শিখলাম। তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, এমনিতেই পরিচিত। সেই লোকটার অনেকগুলো ভাই, কোনো বোন নাই। আমাকে বোন ডেকেছিল, আমিও সরল মনে তাকে ভাই ডেকেছিলাম। তার মনে যে এত শয়তানি, সেটা আমি জানতাম না। তো 6 মাস থেকে 3 বছর হয়ে গেল, এখনও সে আমার টাকাগুলো দিচ্ছে না। অবশেষে আমি চেকের মামলা করতে বাধ্য হলাম। বন্ধুরা, আপনারা কেউ অল্পতে কাউকে বিশ্বাস করবেন না। আর অনেক দিন যদি যোগাযোগ না থাকে, হুট করে যোগাযোগ হলো আর আমার মতো বিশ্বাস করে এরকম টাকা পয়সার লেনদেন করবেন না, তাহলে কিন্তু পস্তাতে হবে, যেমনটা আমি পস্তাচ্ছি। জব করে তার পিছে দৌড়ানোর তো আমার সময় নাই। তো আমার এই কথাগুলো শুনে অবশ্যই আপনারা সংশোধন হবেন, আমি আশা করছি।